প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন jd news. তো আজকে কিন্তু আমি নিয়ে এসেছি অ্যাপোলো ওয়্যারহাউস জব। তো আপনারা সবাই অ্যাপোলো ফার্মেসি দেখেছেন, সেখান থেকে হয়তো অনেক ওষুধও কিনেছেন, কিন্তু এই ওষুধগুলো যেখানে বানানো হয় একদম ওয়্যারহাউসের চাকরি নিয়ে এসেছি আজকে আমি। তো এখানে কিন্তু লজিস্টিক কোম্পানি ওয়্যারহাউসের জব। এখানে লোকেশানটি বলছি, তার আগে বলে নেবো এখানে স্যালারি কত, এখানে জব রোল কী আছে, এখানে আপনারা ইনসেন্টিভ পাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনাদের কোয়ালিফিকেশান একদম ন্যূনতম মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। ন্যূনতম মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছেন, কোনো এইচএস পাস দরকার নেই। এখানে কিন্তু আপনাদের গুড ইংলিশ রিডিং দরকার, এখানে আপনাদের ইংলিশ বলতে না পারলেও চলবে। আচ্ছা, এবার আসা যাক কোম্পানির জব রোল কী আছে। Scanning, sorting, stand stacking, loading, unloading. মূলত দেখুন, যে ওষুধগুলো আমরা খাই সেগুলো তো আমরা শুধু ওষুধ খাই না, সেগুলো প্যাকেজিং করা থাকে, সেগুলোকে স্টোর করতে হয়, লোড করতে হয় গাড়িতে, আনলোড করতে হয়, বিভিন্ন মূলত কাজ থাকে ওয়্যার ওয়্যার হাউসে। তো আপনাদের সেই কাজটি মূলত করতে হবে। এখানে মাসিক বেতন আট হাজার পাঁচশো টাকা প্লাস একশো টাকা রয়েছে ইনসেন্টিভ, আপ টু রয়েছে হাজার চল্লিশ টাকা প্লাস ইএসআই পিএফ। এখানে ইনসেন্টিভ প্ল্যান প্রতিদিন চল্লিশ টাকা করে পাবেন আপনারা। উইকলি ওয়ার্ক বি শিফটে, ওখানে আপনাদের দুটো শিফটে কাজ আছে, একটা দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত, আর একটা দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত। আগেই বলেছি শুধুমাত্র অনলি ফর মেল। ম্যাক্সিমাম এখানে বয়সের সময়সীমা চৌত্রিশ বছর, তো আপনারা চৌত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু থার্ড পার্টি পেরোলে আবেদন করতে পারবেন। ডিউটি ডিউটি টাইম নয় ঘন্টা, শিফটিং টু পিএম থেকে টেন পিএম আর ওয়ান পিএম থেকে টেন, এটা আগে বলে দিয়েছি আপনাদের। আর উইকলি অফ আছে, রোটেশনাল উইকলি অফ পড়বে। ধরুন এই শনিবার অফ পড়লো, পরের সপ্তাহে রোববার অফ পড়তে পারে, ঠিক আছে, সেটা বলা যাচ্ছে না। Interview date and time running, এখন ইন্টারভিউ চলছে। এইচআরের নাম্বারটা আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা একটা কথা বলে রাখি, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রামে জয়েন হয়ে যান বিভিন্ন জব আপডেটগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। এখানে আপনাদের নাম্বারটি আমি দিয়ে দেবো, অ্যাপোলো এইচআর নাম্বার বলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রাম গ্রুপে। এবং যেই জায়গায় আপনাদের কাজটি হবে সেই জায়গাটির যেখানে ইন্টারভিউ সেই জায়গাটির আমি ফটোও দিয়ে দেবো, পুরো ডিটেলসও দিয়ে দেবো। সেখানে আপনার ল্যান্ডমার্ক কী আছে, ঠিক আছে, সেখানে আপনার ডেট অ্যান্ড টাইম কবে, সব জানতে পারবেন, সব জানতে পারবেন কোথায়, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর টেলিগ্রাম গ্রুপে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।
তুই জয়ের মতো মাদানটা।